বাঘমশাই ও বাঘমশাই একবারটি বাইরে আসুন না টুনি রাজ বিচার চাই কি শুনি সাত সকালে টুনি হ্যালো নাম হই বাঘমশাই আমার কিন্তু বিচার চাই তাই এলাম আপনার কাছে তাই বুঝি তো কি বিচার চাই বেগুন বনে আবার সেই দুষ্টু বিড়াল এলো নাকি সে আয় নতুন কি সেই দুষ্টু বিড়ালিনী তো সময় সুযোগ খুঁজে বেড়াচ্ছে আমার ছানাপোনাগুলোকে বাগে পেতে তবে আমি ওকে কিছু কম যাই নাকি বুদ্ধি করে নাকানি জোবানি খাওয়াই ওকে সে তো জানি রে টুনটুনির বুদ্ধির কোনো জবাব নেই তাহলে নালিশ কিসের কিসে আমার বাছারা এখন বেশ বড়ই হয়েছে একবারে উড়ে উড়ে তাল গাছের মাথায় যায় কিন্তু এবার তোদের পড়াশুনো শেখানো দরকার ওরে বাবা আমাকে মাফ কর রে টুনি আমি নিজেই গো মূর্খ আমি আবার পড়াবো কি তোর ছাড়া পড়াদের আহা আপনি পড়াবেন কেন পড়াবে তো শিয়াল পণ্ডিত ও তাই বল এতক্ষণে নিশ্চিন্ত হওয়া গেল তবে আমার ভাগ্নে শিয়ালও তো আমার মতোই সে পণ্ডিত হলো কবে আছেন এক মহা পণ্ডিত শিয়াল আছেন তবে থাকেন ওই পূব দিকের জঙ্গলে তার কাছে গিয়েছিলাম আমি বাহ তা কি বললেন ওই শিয়াল পণ্ডিত মশাই সে পণ্ডিত মশাই তো আমার কথা হেসেই উড়িয়ে দিলেন টুনটুনি ছানা পোনাকে সে নাকি পড়াতে পারবে না জঙ্গলে বড় বড় জীবজন্তুর ছানাদের পড়ায় সে আপনি এর বিচার করুন বাঘমশাই এ তো ভারী কঠিন ব্যাপার এত বড় পণ্ডিতের বিচার আমি করি কিভাবে যদি ফস করে কিছু পড়াশুনোর কথা জিজ্ঞেস করে ফেলে সে আমি জানি না আমার বিচার চাই আমি এখন যাই বাচ্চারা একা আছে বাসায় আবার যদি সেই বিড়ালটা চলে আসে আমি কাল আবার আসবো কিন্তু যা এতে এক নতুন সমস্যা শিয়াল পণ্ডিত তো নিশ্চয়ই ভারী বিদ্যান আমার তো লজ্জা শেষ থাকবে না চল চল আবার ওই তাল গাছের মাথায় উড়ে যায় না মা বলেছে না ফিরে আসা না পর্যন্ত আমরা যেন বাসা থেকে না বের হই যাব আর আসবো কেউ কিছু জানতেই পারবে না বিjabi তো চল না না আমি যাব না মা জানতে পারলে খুব বকবে কি কি ভীতুরে তুই আমি দেখ এক খনি जात थियो তালগাছের মাথায় খুব দুষ্টু ভাইটা আমার অতদূর দূর উড়ে আবার ঠিকঠাক আসতে পারবে তো সরব না ওই তো দুষ্টু বিড়ালটা এদিকেই আসছে নিশ্চয়ই কোনো কুমতলব আছে মাও নেই ভাইটা তাড়াতাড়ি ফিরে আসলেই হয় যাই বেগুন বনে টুনির বাচ্চাটা একবার দেখে যায় আহা নধর দুটো বাচ্চা কবে যে পাবো হাতে তবে টুনিটা ভারী চালাক অনেকবার বোকা বানিয়েছে আমাকে আজ মনে হচ্ছে টুনি বাসাই নেই দেখি একবার ছানা দুটোকে যদি ধরতে পারি দুষ্টু হয়েছিস কিন্তু তোরা আমি না গো মা এই ভাইটাই জোর করে একা একা উড়ে বেড়াচ্ছিল ভাগ্যিস আমি ঠিক সময় চলে এসেছিলাম না হলে যে কি হতো হ্যাঁ গো মা দুষ্টু মিড়ালটা তো আমাকে প্রায় ধরেই ফেলেছিল। ঘর মটকে দিতো নিশ্চয় হ্যাঁ তাই তো আমি তো দেখে ভয়েই আদমোরা আর কক্ষনও করবো না আমার ঘাট হয়েছে আচ্ছা তোরা এখন এখন বড় হচ্ছিস তো অনেক কিছুই শিখতে হবে শোন আমি শিয়াল পণ্ডিতের কাছে পাঠাবো তোদের দেখি বাঘমশাই ওনাকে রাজি করতে পারেন কি না কি মজা আমরা পড়াশোনা শিখবো তখন আমাদের নিশ্চয়ই তোমার মতো বুদ্ধি হবে শুধু আমার মতো কেন আমার থেকেও অনেক বেশি জ্ঞান বুদ্ধি হোক তোদের আমি চাই তোরা অনেক পড়াশোনা করে জ্ঞান অর্জন করিস আর জ্ঞানই শক্তি খুব ভালো হবে মা পড়াশোনা করে মানুষের মতো পাখি হব তাহলে চল আমার সাথে ওই তালগাছের মাথা পর্যন্ত উড়ে যাই আগে তো পাখির মতো পাখি হওয়ার পাঠ নেওয়া যাক পণ্ডিত মশাই ও পণ্ডিত মশাই বাড়ি আছেন ডাকছে যে যাব ঘরে বসিয়ে যদি আমার পড়া জিজ্ঞাসা করে তাহলে তো আমি কুপকার বলুন রাজামশাই টুনটুনি মানে আমাদের টুনি ভারী বুদ্ধিমতী হ্যাঁ ওই টুনটুনি তুচ্ছ এক পাখি তবে আপনি রাজা আপনি যখন বলছেন বুদ্ধিমতী তখন আর না করি কিভাবে ওই তুচ্ছ পাখি তার তো দেখি খুব আস্প রাজার কাছে গিয়ে বাচ্চাদের শিক্ষাদানের অধিকার চায় তা আমার কাছেও এসেছিল দূর দূর করে দাঁড়িয়ে দিয়েছি যত সব কিন্তু পণ্ডিত মশাই আমি রাজা আমার কাছে বিচার চাইতে এলে তো আমি ফিরিয়ে দিতে পারি না শিক্ষা লাভ করার অধিকার তো এই জঙ্গলের প্রত্যেকের আছে তা আপনি রাজা আপনি যখন বলছেন তখন তখন শিক্ষক পড়াশোনা আমার আর কি জসমিন দেশে যদাচার ইস কি ভালো আপনি সত্যি কথা বলতে কি আমি রাজা হতে পারি কিন্তু পেটে তো বিদ্যা নেই তাই আমার খুব দুঃখ আমি চাই সব পশু পাখি ছানারাই উচিত শিক্ষা লাভ সে তো ভালো কথা এই ঘরে আমার বড় বড় জন্তু জানোয়ারদের ছানারা আসে পড়াশোনা করতে তবে জায়গা তো কম তাই ছোটখাটো জন্তু জানোয়ার আর পাখিদের ছানাদের পড়ানোর আর জায়গা কোথায় ও তাই বুঝি ঠিক আছে আমি এই পাশের মাঠে এক মস্ত বড় পাঠশালা বানিয়ে দেবো জঙ্গলের সব ছানা পোনারা আসবে ওখানে পড়াশুনো করতে সে তো তাহলে ভালোই হবে আমি যাই টুনটুনিকে গিয়ে খবরটা দেই ওর বাচ্চারা এবার পড়াশুনো শিখতে পারবে না খুব বাড় বেড়েছে ওই টুনটুনির কি সাহস রাজার কাছে গিয়ে নালিশ করে আমার নামে দাঁড়া দেখাবো মজা আমি শিয়াল পণ্ডিত আর আমার কাছে পড়তে আসবে কিনা ওই তুচ্ছ পাখির ছানারা তবে হ্যাঁ এই পাখে একটা বড় পাঠশালা বানিয়ে নেওয়া যাবে যা বোকা বাঘ একটা